হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু। বিগত দিনে আমরা সিকোয়েন্সের প্রোডাক্ট দেখাইছিলাম, অনেকে নিতে পারছে, অনেকে নিতে পারে না, যার কারণে তাদের রিকোয়েস্টে আবার সিকোয়েন্সেরটা নিয়ে আসছি এবং তার সঙ্গে একটা অফার নিয়ে আসছি, সালোয়ার কাজ করা।
আচ্ছা,
সেটা ভিডিও শেষে দেখাবো, সবাই অপেক্ষা করবেন।
সবাই শেষ পর্যন্ত দেখবেন, আমরা এক্সাইট করে নেব। চলেন আমরা খুলে খুলে দেখাবো। এখানে ভাইয়া কিন্তু অনেকগুলো কালেকশন আজকে আপনাদেরকে দেখাবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন,
অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু নিতে পারবেন আশা রাখি। এই দেখেন কত সুন্দর আপু প্রিন্টটা দেখেন, নিচে কিন্তু হাতার কাপড় আছে, এগুলো কিন্তু সুন্নতি জামা বানাতে চাইলেও বানাতে পারবেন।
এই যে দেখেন, খুবই সুন্দর, এই যে কাজ করা। এগুলো কিন্তু হাতাটা নিচের দিক থেকে বের হবে, আর এগুলো কিন্তু থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিপূর্ণ হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো মানের হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এবং এটা রন্নাটা আমি দেখাই দিচ্ছি।
দেখেন
দেখেন আসলে হয়তো সিকোয়েন্সের কাজটা ওইভাবে বোঝা যায় না ক্যামেরাতে, যখন আপনারা নিবেন তখন বুঝতে পারবেন।
দেখেন অনেক সুন্দর। জি জি,
রন্নাটা কিন্তু পুরোটাই কাজ করে। দেখেন
ফুল ওড়নাতে কাজ করা। এই যে এক একটা জামার ডিজাইন থাকবে এক এক রকম।
দেখেন কত সুন্দর প্রিন্ট।
ভাইয়া দাম কি সব সেম থাকবে না আলাদা?
সিকোয়েন্সের সবগুলোর প্রাইস সেম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন কোনটা নেবেন আপনারা, আশা করছি যেটা নেবেন সেটাই ভালো লাগবে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, কমের মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন এই জামাটা যে দেখাচ্ছি, হয়তো এটার কাজটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই পাশে করলে তাহলে বুঝতে পারেন পুরোটা, যে পুরোটা কত সুন্দর কাজ করা জামাতেও।
বুঝতে পারবেন পুরোটাই। জামার ওড়নাতে কাজ করা দুইটাতেই। প্রাইসটা কি খুব রিজনেবল থাকবে ভাইয়া? অফারে দিয়ে দিবেন?
জি একদমই রিজনেবল প্রাইস, হোলসেল রেটেই থাকতেছে।
একদমই রিজনেবল প্রাইসে। আচ্ছা ঠিক আছে, সাদার মধ্যে এগুলো অনেক সুন্দর,
আপনার কারণে তো প্রাইসটা বাড়াতে পারে না, কারণ কি আপনার তো সবসময় কম রেটে চান।
সবাই যাতে নিতে পারে, কারণ আমাদের আসলে অনেক কমেন্ট পড়ে, ব্যবসায়ীরাই বেশি আমাদের চ্যানেলে।
এই যে এটার যেগুলো কালার আছে প্রত্যেকটা আমি খুলে দেখাই দিচ্ছি।
এটা কালারগুলো আছে দেখেন অনেক সুন্দর, মানে এটা সাদার মধ্যে একটু একটু করে আলাদা কালার।
এটা হচ্ছে আপনার পেস্ট ফিরোজা কালার, রন্না কিন্তু সবগুলো সেম, জাস্ট কালারগুলো আলাদা। এই যে দেখেন এটা হচ্ছে জলপাই colour, olive colour mix, আর এটা হচ্ছে আপনার দারচিনি কালার।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। জলপাই colour, এই যে এটা হচ্ছে দারচিনি কালার, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে আপু মাত্র সাতশো ষাট টাকা হোলসেলে।
অনলি সাতশো ষাট।
জি দশ পিস না, ডেলিভারি চার্জটা ফ্রি আছে, অফার আমাদের থাকবে এটা।
আচ্ছা, যেটাই নেবেন সাতশো ষাট টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা অন্যটা দেখে দিন।
সবগুলোই সাতশো ষাট ভাইয়া।
জি, আর যখন প্রাইসটা চেঞ্জ হবে আমি বলে দিব।
আচ্ছা, সবগুলোই সাতশো ষাট টাকা। আচ্ছা, মানে দামের চেঞ্জ আছে।
হ্যাঁ একটা কোয়ালিটি আছে, সেটা চেঞ্জ হবে।
আচ্ছা, একটা কোয়ালিটি আছে, দামের চেঞ্জ আছে, সেটা ভাইয়া দামটা বলে দিবে। আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো ষাট টাকা।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন আপু, তাইলে বুঝতে পারবে।
এই যে ক্যাটালগটা দেখেন কত সুন্দর, এগুলো জামা বানানোর পরে ভালো লাগবে। আর এত গর্জিয়াস সব জামা আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
যে রন্নাটা দেখেন কত সুন্দর,
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ওড়না, যেটা ভাই আগে দেখাইছে। আর এই যে আরেকটা জামা,
এই যে দেখেন এটার রন্নাটাও খুবই সুন্দর।
দাম থাকছে মাত্র সাতশো ষাট। যেটাই নেবেন, ওড়নাগুলো একদম বড়, প্রত্যেকটা ওড়না বড়, একদম পাঁচ হাতের।
প্রত্যেকটারই কিন্তু রন্না সুন্দর। আমি কিন্তু আপুদের রিকোয়েস্টের রন্না সবগুলোরই মোটামুটি খুলে দেখাই দিচ্ছি, কেউ পরে বলতে পারবেন না যে ছবি দেন রন্না।
হ্যাঁ, পাঁচ হাতের। ছবি দেন, ছবি চাইতে পারবেন না। এই যে দেখ, পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়না বড়।
দেখেন এটা কত সুন্দর,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটার কিন্তু রন্না সালোয়ারটা কাজ করা আছে, এটার প্রাইসটা কিন্তু বেশি, এটা নয়শো পঞ্চাশ।
অনলি দাম থাকছে এটা কত? নয়শো পঞ্চাশ।
আমি এক পিস এটার মধ্যে ছিল বুঝতে পারি না, যার কারণে আগেই দেখাই দিলাম, রিভিল হয়ে গেল।
আচ্ছা, এটা এটা হচ্ছে সালোয়ারের কাজ করা, এটা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এগুলো তো আবার সাতশো ষাট না?
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের গুলো সব।
আচ্ছা, এগুলো আবার সাতশো ষাট টাকা। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর কালার এবং রন্নাটা কতটা সুন্দর।
আচ্ছা, দামের চেঞ্জ আসলে ভাইয়া বলে দিবে। অনেক সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়াই আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই কালারটা দেখেন আপু, এটা দেখেন, এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর,
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর। এই যে আগেরটার ওড়না, এটা সবগুলো জামা সুন্দর। এগুলো মানে সাতশো ষাট টাকা হিসাবে সবগুলো জামাই খুবই ইউনিক।
রন্নাটাও কিন্তু খুবই সুন্দর।
আপনারা এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন যেটা আপনাদের ভালো লাগে, এবং অর্ডারটা আপনারা দ্রুত করবেন।
দেখেন
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এক একটা কালার এক একটা ডিজাইন আলাদা আলাদা।
সবাই চেষ্টা করবেন একটু আস্তে ধীরে স্ক্রিনশট নেওয়ার, কারণ কি আমরা তো ওইভাবে বুঝতে পারি না আপনারা কোনটা চাচ্ছেন।
হ্যাঁ, কারণ আমরা তো দেখাই, আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেই। আপনারা আবার যখন নড়াচড়া কাপড় নড়াচড়া করে তখন স্ক্রিনশটটা দেন, ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি পাঠিয়ে দিবেন।
দেখ
আর যেটাই নেবেন দাম থাকছে সাতশো ষাট টাকা। দামের চেঞ্জ আছে বলে দেওয়া হবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এগুলো কাপড় কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু সুতি কাপড় আপু,
পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট।
সুতি কাপড়, জি কাপড় দেখেও বোঝা যাচ্ছে কাজ করা, অনেক
সুতির ভিতরে সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর,
সুন্দর,
আর ওড়না ফুল পাঁচ হাত নামাজের ওড়না কিন্তু।
একদম নামাজি ওড়না না? আচ্ছা, ফুল পাঁচ হাত নামাজি ওড়না। যেটা অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করতে পারেন। অল্প দামের মধ্যে একদম ভালো কোয়ালিটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর,
অনেক সুন্দর।
এই যে দেখেন, এই জামার সামন পাট, এই যে ব্যাক পাটটা কিন্তু সুন্দর, নিচে ওইটা হাতা। যত হেলদি মানুষও হোক এগুলো কাপড় কিন্তু আরামসে
নিচের ওইটা হাতা,
যে কারো সুন্নতি
হয়ে যাবে।
সবার হবে।
জামা বানাইতে পারবেন আপনারা অনায়াসে।
আচ্ছা, এগুলো সবার হবে, যে কারোর জন্য আপনারা নিতে পারেন, সবারই হবে।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর।
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন।
আমরা মোটামুটি সিকোয়েন্সের শেষের দিকে আসছি, আমরা চেঞ্জ করবো প্রাইসটা, এবার আমাদের চেঞ্জ হবে।
আচ্ছা,
যে পরবর্তী কালেকশনটা দেখাই দিচ্ছি।
লাস্ট কালেকশন সাতশো ষাটের, এই দুইটাই লাস্ট কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। এই দেখেন কত সুন্দর প্রিন্ট,
এরপরে আমরা দামটা ভাইয়া চেঞ্জ করে দিবে। আচ্ছা, কেমন দাম থাকবে আমরা দেখে নেব।
দেখেন কত সুন্দর।
এটা কি লাস্ট না এটা আলাদা?
এটা লাস্ট।
এটা লাস্ট। আচ্ছা, এরপরে তাহলে কি থাকছে ভাইয়া?
এরপরে থাকতেছে এই যে এগুলা উঠাই নিলাম,
আচ্ছা, আমরা খুললেই বুঝতে পারবো আসলে এটা কেমন কালেকশন। আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর। এই যে এটা দেখি আমরা কেমন এই কাপড়টা। এটা কি কাপড় ভাই? সুতির মধ্যে শুধু হচ্ছে কটন কাপড়, নিচে কিন্তু এই যে মার্শালের মতো কাটওয়ার্ক কাজ করা আছে, লেস করা আছে, সালোয়ারে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে।
সুতি সুতি কটন কাপড়। এই যে সালোয়ারটা এরকম কাজ করা হবে, এই যে হ্যাঁ রন্নাও কিন্তু কাজ করা।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো থাকতেছে আপু একদমই হোলসেল রেট নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এই কাপড়টা আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা। আমাদেরকে দ্রুত দেখায় দিবেন ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন রন্নাটা দেখাই দিচ্ছি,
দেখেন অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
নিচে কিন্তু বোর্ডিং এর কাজ করা, ভালো করে দেখে যান। এটা পায়জামা,
এই যে দেখেন।
দেখেন অনেক সুন্দর, একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। আর তো তিন চারটা আছে, নয়শো পঞ্চাশ, তাই না ভাইয়া?
জি আপু নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা।
এর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা কিন্তু।
এই যে এই কালারটাও কিন্তু সুন্দর।
এই কয়েকটা ওড়না শুধু উপরে দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, সমস্যা নেই আপু। ওড়না সবগুলোতে কাজ থাকবে।
এই যে সবগুলো ওড়নাতে কাজ করা, সালোয়ারগুলোতে কিন্তু আড়াই গজ করে কাপড় আছে, একদম কাট ওয়ার্ক করা, খুব সুন্দর।
এই যে সালোয়ারটা এটা,
যেটা ভাল লাগবে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ,
এটা পায়জামা।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা। এগুলো প্রত্যেকটারই হাতের কাপড় আলাদা আছে। এই যে দেখেন এটা, এই যে ওড়না।
খুবই সুন্দর।
আর লাস্ট দুইটা কালেকশন আছে, দুটাই দেখাই দিচ্ছি, তাহলে কালেকশন শেষ এগুলো আজকে।
সবগুলোই থাকবে নয়শো পঞ্চাশ, সাতশো ষাট আর নয়শো পঞ্চাশের কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
সেক্ষেত্রে মাস্ট বি স্ক্রিনশটটা নিয়ে আসবে। দেখ।
এই এগুলো ওড়না। লোকেশন দিয়ে দিচ্ছি, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।